Hello guys, good morning and welcome back to my channel. তো আজকে একটা নতুন ভ্লগ স্টার্ট করলাম। আর দেখো এখন বাজে সকাল ছটা। আমি আজকে ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়, উঠে রেডি হয়ে বেরোলাম। মানে আমি কথা বলতেও পারছি না, এখনও চোখে প্রচণ্ড ঘুম। স্নান করেছি তারপরেও ঘুম কাটছে না। তো আজকে আমাদের প্রোগ্রাম আছে, অনেকটা দূরে আছে। ভেবেছিলাম করবো না, এত সকালে উঠতে হবে, কারণ এখন প্রোগ্রাম যেহেতু করি না তো আর সেই এনার্জিটা পাই না। বাট না, যাই করে আসি প্রোগ্রামটা। তো সব অ্যাকচুয়ালি বন্ধুবান্ধবরা সবাই আছে, এই জন্য ওরাও বললো কালকে যাদের সাথে ছিল তারাই আছে। তো সারাদিন আজকে একটু মজাও করবো, একটু দূরে যাওয়া মানে একটু তো মজা হয়, সাথে প্রোগ্রামটাও হয়ে যাবে। তো চলো সারাদিন আজকে অনেক মজা করব সবাই মিলে। আজকে সবাই আছে বলেই মেনলি আমি প্রোগ্রামটা করছি। তো চলো সারাদিন কী কী করবো না করবো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো। এখন আর কি বলবো বুঝে পাচ্ছি না, কারণ প্রচণ্ড চোখে ঘুম। তো চলো দেখা হচ্ছে, দেখা হচ্ছে না, তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
বাড়ি থেকে বেরিয়ে একদম অটো ধরে চললাম বেলঘরিয়া স্টেশনের দিকে। আজকে আমার ট্রেন ধরার নেই, এখান থেকে আমি অটো ধরে আবার যাব বরানগর মেট্রো স্টেশন। আসলে না ভোরবেলা ঘুম থেকে ওঠার একদম অভ্যাস নেই। আমি মোটামুটি ওই সাড়ে আটটা, নটা, আটটা এরম সময় উঠি। তাই অটোতে বসে পুরো ঘুমিয়ে যেন পড়ে যাচ্ছিলাম, চোখই খুলতে পারছিলাম না। এরপরে আবারও অটো চেঞ্জ করে পৌঁছে গেলাম বরানগর মেট্রো স্টেশন। আর এই জায়গাটা এতটা উঁচু, মনে হয় যেন পাহাড়ে উঠছি, খুব কষ্ট হয়, বাট উপায় তো নেই, হেঁটেই যেতে হবে।
আজকে একদম মানে বাড়ি থেকে মেন রোডে আস্তে আস্তে অটো পেয়ে গেছি। আর এখন চলে আসলাম ডানলপ মেট্রো, মানে দুবার অটো চেঞ্জ করেছে। আর এই জায়গাটা দিয়ে উঠতে মানে যেন পাহাড়ে উঠছি, প্রচণ্ড কষ্ট হয় এখান দিয়ে উঠতে। তো সাতটায় মেট্রো চালু হয়, সাতটা বেজে গেছে, মানে পাঁচ দশ মিনিট বাকি আছে। তো যাই ভেতর দিকে।
আচ্ছা, তোমরা কারা কারা আছো বলো তো যারা কলকাতা থেকে বা বেলঘরিয়া, দক্ষিণেশ্বর এইসব দিকে থাকো? অবশ্যই কিন্তু তারা যদি আমার ভিডিও দেখে থাকো কমেন্টস করে আমাকে একটু জানিও। দেখো মেট্রো স্টেশনে তো পৌঁছে গেছি, বাট এত সকালবেলা একদম যখন মেট্রো খুলেছে সাতটার সময় আমি চলে এসেছি, পুরো স্টেশন ফাঁকা, কারণ এখনও তো অফিস টাইম হয়নি। একদম দুটো একটা লোক ছিল, তারপরে মেট্রো চলে আসলো। এই সময় আবার একটু লোক হয়েছিল স্টেশনে, তবে এটাকে লোক বলে না, এটা একদমই ফাঁকাই বলে। এমনি সময় মানে অফিস টাইমে তো প্রচুর ভিড় হয়। এরপরে মেট্রোতে দেখো যতই ফাঁকা থাকুক সবার খুব একটা তাড়াহুড়ো বসার জন্য, পুরো মেট্রো মানে সিটগুলো খালিই ছিল। তারপরে গিয়ে বসে পড়লাম, আর এখানে চলছিল কার্টুন। কার্টুন দেখতে দেখতে চলে গেলাম। না না, আমি এখানে ঘুমিয়েই পড়েছিলাম। চলে গেলাম একদম রবীন্দ্র সদনে। আর ওখানে গিয়ে দেখলাম যথারীতি কেউ আসেনি, আমি সবার আগে, তাই এক ভাবলাম ব্রেকফাস্টটা সেরে নিই, তাই কচুরি আর ঘুগনি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম।
এর মধ্যে ফোন আসলো, গাড়ি চলে এসেছে। এই দেখো এখানে গাড়ি রয়েছে, আর দুজন চলে এসেছে, আমিও চলে এসেছি, আর একটা দিদি শুধু আসলেই আমরা বেরিয়ে পড়বো, কারণ আমরা আজকে চারজনেই যাব। তো চলো আগে গাড়িতে বসে নি, বাইরে প্রচণ্ড গরম, খুব কষ্ট হচ্ছিল। জানো তো ছোটো থেকে আমার একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে কোনো গাড়ি বা বাসে উঠলেই আমার, বিশেষ করে এসি গাড়ি বা এসি বাস থাকলে খুব ভমিটিংয়ের প্রবলেম হয়, এর জন্য খুব প্রবলেমও পড়তে হয়। ছোটো থেকে অনেক চেষ্টা করেছি বাট একদমই ঠিক হয়নি। তোমাদের কি কারো এই প্রবলেমটা আছে? আমাকে কিন্তু একটু জানিও তাহলে।
ভালো দেখতে। কাল রাত বারোটায় বাড়িতে ঢুকে না ঘুমিয়েও আমাদের সুন্দর দেখতে।
হ্যাঁ, কালকে রাত্রি বারোটা সাড়ে বারোটায় আমরা বাড়িতে আসলাম, তারপরে আবার সকাল সকাল বেরিয়ে গেছি। কিন্তু এই অবস্থা, শুধু বিয়াঙ্কারই বলেছে বিয়াঙ্কারিকে সুন্দর দেখতে ভালো লাগে।
আমি বলি যে তাও আমাদের ভালো দেখতে, আমাদের বলতে আমি সবাইকে।
আমাকে দেখো অবস্থাটা দেখো আমাকে,
মা গো,
এই সকালে পুরো বাদ, এই কথাগুলো দিতে পারবো না এতগুলো কথা বলার পরে একটু।
ব্যাগ এরকম করে ব্যাগ সরিয়ে লেগে চিকন কোমর দেখাচ্ছে।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি আমার রিসর্ট, ঠিক আছে? ওখানে আমাদের মর্নিং শো আছে, যার জন্য আমরা অলরেডি লেট হয়ে গেছি। ঠিক আছে, আমরা যেতে যেতে আরো ভিডিওস করবো। চলো, টাটা, বাই বাই।
আমি তো সকালবেলা ব্রেকফাস্ট করেই গাড়িতে উঠেছিলাম, বাট ওরা একদমই টাইম পায়নি, কারণ ওদের উঠতে উঠতে ঘুম থেকেই দেরি হয়ে গেছিলো। এরপরে ওরা ব্রেকফাস্ট করলো, আমি শুধু একটু চা খেয়ে নিলাম। তারপরে আবার আমরা বেরিয়ে পড়লাম আর চলে এসেছি। আজকে আমাদের প্রোগ্রাম ছিল আমায়া রিসোর্টে। তো এইখানটাতে দেখো ঢুকছি, আর এই সকাল সকাল এত রোদ না, এখন একদম সকাল না যদিও, প্রায় তোমার বেজে গেছিলো দশটারও বেশি, কারণ অনেকটা রাস্তা আসতে হয়েছিল, তারপর গাড়িও আজকে একটু লেট করেছিল।
তো ব্যাঙ্গালোর পিছনে ঘুম আসবে
তারপরে এসেই তো আমরা একদম বসে পড়েছিলাম মেকআপ করতে, নাচের রিহার্সাল একটু ভেতরে গাড়িতে বসে বসে করে নিয়েছিলাম, যদিও ডান্সগুলো আমাদের তোলাই ছিল। এই দেখো মেকআপও কিন্তু আমরা স্টার্ট করে দিয়েছি। এটা ছিল আজকে আমার কস্টিউম। আমি না পুরো ভিডিওটা করতে পারিনি, আসলে এত গরমের মধ্যে না কাউকে বিরক্ত করতেই যেন কীরকম লাগে যে ভিডিও করে দাও, তাই নিজে বসে বসে একটু ভিডিও করেছি। কীরকম লাগছে জানিও কিন্তু তোমরা। এই দুপুরবেলা যেহেতু প্রোগ্রাম ছিল, আমাদের স্কিনের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড ট্যান পড়ে গেছে, আজকে না খুব কষ্ট হয়েছে। যাই হোক, প্রোগ্রাম শেষে আমরা আবার বেরিয়ে পড়লাম আর চলে আসলাম রবীন্দ্র সদনে। মানে অনেকটাই কিন্তু টাইম লেগেছিলো আসতে, এক ঘন্টার ওপরে। আর এসেই খেয়ে নিলাম মোমো। দেখো রবীন্দ্র সদন আসলে মোমোটা কিন্তু আমি খাই, মানে আমরা মোটামুটি বন্ধুরা সবাই তাই, কারণ এখানে রাস্তার ধারে দোকানগুলোতে এত ভালো মোমো বানায়। এরপরে আমি আর বিয়াঙ্কাদি চলে গেলাম একটু জুডিওতে। আসলে আমার সেরকম কিছু কেনার নেই সত্যি বলতে, আমি আগের দিনই শপিং করেছি, অনেকগুলো টাকা শেষ হয়ে গেছে। তাই বিয়াঙ্কাদি বললো কিনবে, আর আমার ইচ্ছা ছিল যদি একটা ভালো কোনো রকম ফুল প্যান্টগুলো পাওয়া যায়, যেগুলো পরে রিহার্সাল করা যায়, সেগুলো কিনবো, বাট সেরকম প্যান্টের কালেকশান ছিল না, সব ড্রেসের কালেকশান ছিল, তাই আমি কিনিনি। বিয়াঙ্কাদি কিছু শপিং করেছে, আর ওইদিকে সোনিয়ার আবার বিকেলে প্রোগ্রাম ছিল, তাইও বেরিয়ে গেছে। জানো এই ড্রেসটা আগের দিন আমি যখন গেছিলাম কিনবো প্ল্যান করেছিলাম, তখন সাইজ ছিল না, আর আজকে দেখো টাকা নেই কিন্তু ড্রেসটার সাইজ আছে। কি আর করা যাবে, মনে কষ্ট নিয়ে এখান থেকে বেরিয়ে পড়লাম। আর এই করতে করতেই আমাদের বিকেল হয়ে গেছিলো, মানে প্রায় পাঁচটা বেজে গেছিলো। তারপরে সোজা চলে গেলাম একদম বাড়িতে।
এই দেখো বাড়িতে এসে কি নিয়ে বসে পড়েছি। তো আমি এখন বানিয়ে নিয়েছি একটা ফেস প্যাক, আর এটা পুরো ঘরের জিনিস দিয়ে বানানো। কারণ আজকে তো তোমরা দেখলে প্রচণ্ড রোদ ছিল, আর আমি তো তোমাদের কস্টিউমটা পরে ডান্সে দেখাতে পারিনি। চলো এটা মাখতে থাকি, তার সাথে কথা বলবো তোমাদের বলি। তো আজকে তো কস্টিউম পরে দেখাতে পারিনি, কারণ এত রোদ না, আমি যে কাউকে বলবো যে একটু ভিডিও করে দে, সবাই রোদে পুরো ক্লান্ত হয়ে গেছে। আর বাইরের অবস্থা, মানে আমরা ডান্স করব কি, প্রচণ্ড একটা রোদ ছিল আজকে। পুরো চামড়া না আমাদের পুরো মানে পুরো ট্যানটা পুরো বোঝা যাচ্ছে, মানে এতটা ট্যান ডিরেক্ট পড়ে গেছে মুখের মধ্যে। তো আমি বাড়িতে এসে এই প্যাকটা বানিয়ে নিয়েছি। আচ্ছা কি কি আছে এটা তোমরা জিজ্ঞাসা করবে, তো বলে দিই তোমাদের। এর মধ্যে আছে অল্প বেসন, তার সাথে হলুদ গুঁড়ো, মানে এটা কিন্তু রান্নার হলুদ না, রান্নার হলুদও দেওয়া আছে, সেটা কোনো ব্যাপার না। এখানে কস্তুরি হলুদ আছে, বেসন আছে, অল্প মধু আছে, আর আমার কাছে ছিল হচ্ছে চন্দনের গুঁড়ো, তো সেটাও আমি মিশিয়েছি। তো তোমরা কিন্তু এই প্যাকটা ইউজ করতে পারো, খুব ভালো একটা প্যাক। তবে যেটা না থাকবে স্কিপ করতেই পারো, চন্দনের গুঁড়ো না থাকলে স্কিপ করতে পারো। আমার কাছে ছিল একান্ত, তাই আমি দিয়েছি, না থাকলে আমিও এটা স্কিপ করেই যেতাম। তো ট্যানটা খুব ভালো করে রিমুভ হয় এটাতে। আর আমি এখন সঙ্গে সঙ্গে কেন বসলাম বলো তো, এসে স্নান করলাম, আর এর আগে কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছি, আর আমার কাছে এম ক্যাফিনের স্ক্রাব ছিল, ফেস স্ক্রাবটা করে নিয়েছিলাম। কারণ এখন এখনই যদি করি না, ট্যানটা একটু যতটা মানে বেশি যতটা ওঠা মানে ওঠাতে পারবো, যতটা পরে করব ততটা কিন্তু ট্যানটা বসে যাবে আমার মুখে। তাই আমি চেষ্টা করছি এখনই প্যাকটা লাগিয়ে নেওয়ার। আর আজকের দিনটা যে কি গেছে তোমরা এখানে হয়তো বুঝতে পারবে না, আমার এখানটাতে পুরো ওই বড় যে হেডগিয়ারটা পরেছিলাম এখানে পুরো ফুলে গেছে, আর মাথার এখানেও পুরো ফুলে গেছে। তাই ভাবলাম এসেই একটুখানি রূপচর্চা করা যাক। নর্মালি আমি করি না এরকমভাবে, মানে এসেই খুব ক্লান্ত, সে ভোর পাঁচটায় উঠেছি, তারপর থেকে সারাদিন আমাদের এরকম অবস্থা গেছে, তাই একটু রূপচর্চা করে নিচ্ছি। আর আজকে তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। এমনি আমরা খুব আজকে মজা করেছি, তবে ডান্সের সময় ভিডিও করা তো তোমাদের বললাম প্রচণ্ড রোদ ছিল, তাই না ভিডিওটা আর করতে পারিনি। আর তোমাদের যেটা বলবো, এখন যে হারে গরম পড়ছে, তোমরা যদি বাইরে বেরো অবশ্যই কিন্তু সানস্ক্রিন ইউজ করো, না হলে স্কিনের যা অবস্থা হয়ে যাবে, কোনোভাবে ওই ট্যান তোলা মানে ট্যান তুলতে গিয়ে শেষ পুরো একদম। তো সানস্ক্রিনটা ইউজ করো, পারলে বাড়িতে এরকম কিছু না থাকলে একটু হলুদ, একটু বেসন এগুলো দিয়ে প্যাক বানিয়ে ইউজ করো। তো এই ছিল আজকের আমার ফেস প্যাক, আজকের আমার রূপচর্চা। এটা এখন কুড়ি মিনিট আমি রাখবো, এমনি ফ্যান অফ করে বসে কথা বলছি বলে। তো ফ্যানটা অন করে আমি এটা কুড়ি মিনিট রাখবো, তারপর ফেসটাকে জাস্ট নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। আর আর কিচ্ছু করবো না, হালকা একটু ময়শ্চারাইজার লাগাবো, কারণ আমার প্রচণ্ড লেভেলের ড্রাই স্কিন। আমার মানে শীত গ্রীষ্ম বর্ষা আমার হচ্ছে ময়শ্চারাইজারই ভরসা, আমাকে লাগাতেই হয় ময়শ্চারাইজার, তো সেটা ইউজ করবো আর কিছু না।
আর আজকের ব্লগটা আমি আজকে ভীষণ ক্লান্ত, আজকে আর কিছু বলতে পারছি না। এসে যা স্নান করে চা খেয়ে প্যাকটা ইউজ করতে বসলাম, কারণ আমার না একটা পুরো ট্যানটা পুরো বোঝা যাচ্ছে, পুরো কালো একটা হয়ে গেছে, স্কিনটা কেমন হয়ে গেছে একটা। তাই এটা একটু রূপচর্চা করে দিলাম, কারণ কালকে থেকে আবার ভিডিও করবো না, কালকে থেকে ভিডিও হবে না, কালকেও তো আমার আবার মানে প্রোগ্রাম আছে, এখন তিন চার দিন পর পর প্রোগ্রাম আছে। তো তোমাদের সাথে এইসব ভিডিওগুলোই পরপর কদিন আসবে। আশা করি তোমাদের ভালো লাগে ভিডিওগুলো দেখতে। আমি যতটা পারি ক্লিপ নেওয়ার চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার জন্য, কারণ তোমরা না ডান্সের ভিডিও মানে বাইরে কি করছি না করছি সেটা দেখতে চাও, আর আমি যতটা পারি শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগে। তো আজকের ভিডিওটা আর কিচ্ছু না, আমি একটু এখন রেস্ট নেব। তো আজকের মতন এখানেই শেষ করেছি, কালকে নতুন দিন আবার নতুন একটা প্রোগ্রামে যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন দিনে মানে আগামীকাল নতুন একটা দিন শুরু হবে, নতুন একটা ডান্সের প্রোগ্রামে যাব, সেখানে কি তোমাদের জন্য ভিডিও করে শেয়ার করবো তোমাদের সাথে। আর আজকের মতন এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।